বন্ধুরা, আপনারা যদি একজন উৎসাহী বাগানি হন বা উৎসর্গীকৃত কৃষক হন না কেন, তাহলে আপনার বাগানের গাছের জন্য স্থায়ী স্বাস্থ্য এবং শক্তির জন্য সম্ভবত একটি বেস্ট ফার্টিলাইজারকে শীর্ষে অগ্রাধিকার দেবেন। যদি চান উদ্ভিদের বৃদ্ধি এবং সামগ্রিক জীবনী শক্তি বাড়াতে চান, তাহলে আপনাকে শক্তিশালী ফার্টিলাইজারকে হাতিয়ার করতে হবে, মনোযোগ দিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে আপনাকে নিজে। আর গাছটির যদি শরীর স্বাস্থ্য ভালো না হয়, তাহলে আপনি কোনোদিন সেই গাছ হতে উৎপাদন, ফলন, ফুল, ফল, সবজি বাড়াতে পারবেন না। সুন্দর বড় ফুল, ফল, সবজি কোনোদিন আপনার গাছটি দেবে না। সে দেবে কোথা থেকে? গাছের পাতা যদি কুঁচকে যায়, হলুদ হয়, পাতা পুড়ে যায়, সেই গাছে তো রোগ পোকা আক্রমণ হবে বেশি, কুঁড়ি তো ঝরে যাবেই, ফুল ফল তো বড় হবে না। তো ছাদ বাগানের গাছগুলি যদি সুস্বাস্থ্য, শক্তিশালী, স্থায়ীভাবে প্রাণচঞ্চল, সতেজ, সবুজ রাখতে চান, তাহলে টপমোস্ট পুষ্টি উপাদান চাই গাছটির। সেটা কি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধুরা বাগান পরিচর্যার সঠিক এবং নতুন আপডেট পেতে চাইলে মুখার্জি গার্ডেন্স চ্যানেলটি subscribe করে রাখবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভালো থাকুন সব সময়, বাগান করুন মনের আনন্দে। দেখুন বন্ধুরা, নাইট্রোজেন, ফসফেট, পটাশ, NPK আমরা বর্ষার সময় গাছে দিচ্ছি, বাকি কিন্তু আমরা আর কিছু দিচ্ছি না। আর এই সময় অনেক কিছু জৈব খাবারও আমরা দিতে পারছি না। এই NPK, nitrogen, phosphate, potash অত্যন্ত গাছের জন্য যেমন প্রয়োজনীয়, একইভাবে calcium, sulphur, magnesium, zinc, boron, manganese, molybdenum এই 7টি গাছের এসেনশিয়াল, এগুলিও ভীষণ প্রয়োজন আছে। এইগুলি যদি মাটিতে না দেন তাহলে গাছটি ভালো হবে না। ন্যাচারাল যদিও মাটিতে calcium, sulphur, boron, zinc, magnesium এগুলো কিছুটা থাকে কম্পোস্ট সার দেওয়ার ফলে, খোল দেওয়ার ফলে। তবে টবের মাটিতে ঘাটতি সবসময় থেকেই যায়, কারণ ছোট জায়গা এবং গাছটি দীর্ঘস্থায়ী, বারবার আমরা ওই মাটিতে গাছটি রাখি, সেই গাছটি বড় হয়, ফুল ফল দেয়, তখন ঘাটতি হতেই থাকে। তার ফলে যদি আকাশের বৃষ্টির দিকে এই বর্ষার সময় আমরা তাকিয়ে থাকি যে ওই বৃষ্টির জলে পুষ্টি আছে, NPK দিলেই হয়ে যাবে, তাহলে কখনোই গাছ ভালো হয় না, পুষ্টির ঘাটতি সবসময় থেকেই যাবে। তাই আলাদা করে এই ধরনের পুষ্টি বা সার যাই বলুন না দিতে হয়, দিতে হবে। Calcium, sulphur, magnesium, zinc, boron এগুলি হলো মাটির কন্ডিশনার। এগুলি যদি মাটিতে পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে মাটির ন্যাচারাল স্ট্রাকচার ঠিক থাকবে না, মাটিতে বায়ু চলাচলের পরিমাণ বাড়বে না, জল ধারণ ক্ষমতা বাড়বে না এবং গাছ পর্যাপ্ত পরিমাণে যখন যেটা দরকার সেই পুষ্টি পাবে না, যার ফলে গাছটি পুষ্টিজনিত কারণে দুর্বল হয়ে পড়বে। আর এইগুলি যদি আমরা সঠিকভাবে মাটিতে দিতে পারি তাহলে গাছটি স্থায়ী শক্তিশালী থাকবে। পাতা কুঁচকে যাওয়া, ফল ঝরা, ফুল না আসা, ফল বড় না হওয়া, কুঁড়ি ঝরার মতো বিব্রত অবস্থায় পড়বেন না। এই calcium, sulphur, magnesium, zinc, boron এদের কি কাজ তা আমি আগের অনেক ভিডিওতে দিয়েছি। তাহলে আমি বলেছি যে NPK সারের সাথে দুটি জিনিস দিতে হবে। একটি হলো এই মাইক্রোনিউট্রিয়েন্ট, এটি 1 কেজির প্যাকেটে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির। আপনারা কি কি উপাদান আছে সেটা দেখে কিনবেন। 7টি পুষ্টি উপাদান এতে থাকে, আর এনপিকেতে থাকে 3টি। বাজারে অনেক কোম্পানির মাইক্রো নিউট্রিয়েন্ট পাওয়া যায়, শুধু দেখে আপনাকে কিনতে হবে। আমি ব্যবহার করে টপ 2020, এটি ভালো কাজ পেয়েছে তাই ব্যবহার করি। এবার আসি দ্বিতীয় জিনিসটির কথা। এটা কি? এটা হচ্ছে এক বিশেষ পুষ্টি যেটা গাছকে সর্বদিক দিয়ে রক্ষা করবে, বলতে পারেন গাছের গার্ড।
যত প্রতিকূলতায় ঝড়ঝাপটা, খরা, উচ্চতা, প্রবল বৃষ্টি, ঠান্ডা যাই হোক না কেন, গাছকে সেই সমস্ত কষ্টের দিক থেকে রক্ষা করবে। যেমন মাটি উর্বর রাখবে, খারাপ ব্যাকটেরিয়া মাটিতে জন্মাতে দেবে না, শিকড় বৃদ্ধি করবে, মাটির পিএইচ লেভেল ঠিক রাখবে, গাছকে শিকড় এর সাহায্যে পুষ্টি গ্রহণ সহজভাবে করাবে, গাছের জল ধারণ ক্ষমতা বাড়াবে, গাছের গঠন প্রক্রিয়া সহজভাবে শরীরবৃত্তীয় কাজটি করে দেবে এবং গাছ যখন নিজে থেকে বৃদ্ধি ও ফুল ফল ধারণ করার জন্য প্রোটিন হরমোন তৈরি করতে পারবে না, তখন এটি দ্রুততার সঙ্গে করে গাছকে প্রাণচঞ্চল রাখবে। সেটি কি? এই গ্রোথ প্রমোটার। এর মধ্যে আছে কি? হিউমিক, ফলভিক, অ্যামিনো অ্যাসিড, বৃদ্ধি হরমোন, সঙ্গে সিউইড এক্সেস। তাহলে বন্ধুরা, আমরা যদি NPK সঙ্গে এই মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটায় 7টি পুষ্টি বর্তমান একসঙ্গে আছে, সেটি গাছ টব অনুযায়ী 1 চামচ 2 চামচ দিয়ে দিই, তাহলে গাছগুলির পুষ্টির ঘাটতি থাকলো না। এইবার এই গ্রোথ ফার্স্টটি মাসে একবার দিয়ে দিই গাছে, তাহলে আর আলাদা আলাদাভাবে আমাদের পিজিআর গাছে দিতে হবে না, এত টাকা খরচ কম হবে, সঙ্গে পরিশ্রম কমে যাবে, অথচ বাগানের গাছগুলি ঠিক সময়ের সাথে বৃদ্ধি হবে, ফুল ফল সবজি বেশি পরিমাণে পাবো। গ্রোথ ফার্স্ট পিজিআরটি নর্মাল সময়ে মাসে একবার ওয়েদার চেঞ্জের সঙ্গে সময়, যেমন গরমকাল থেকে বর্ষা আসছে, বর্ষা থেকে শরৎকাল আসছে, এই সময়গুলি তাপমাত্রার পরিবর্তন হতে থাকে, তখন এটি মাসে দুবার স্প্রে করলে গাছগুলির উপর চাপের প্রভাব পড়বে না, গাছগুলির বৃদ্ধি সময়ের সাথে ঠিক থাকবে। বন্ধুরা ভালো থাকুন, আবার একটি নতুন ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।